فما استقبله جبل ولا شجر إلا وهو يقول: السلام عليك يا رسول الله। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, এমন কোনো গাছ বাকি ছিল না, এমন কোনো পাহাড় বাকি ছিল না যেটা নবীকে বলতেছিল না, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এক। 2 নম্বর, হযরত আবু মুসা আশআরী থেকে বর্ণিত হাদিস, সুনানে তিরমিজি হাদিস নং 3620। বর্ণনাকারী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, خرج أبو طالب إلى الشام وخرج معه النبي صلى الله عليه وسلم في أشياخ من قريش، فلما أشرفوا على الراهب, যখন তারা চলতে চলতে রাহেব পাদ্রীর নিকট যখন তারা গেল, গিয়ে যখন তারা হাবাতু নামলো, ওয়া হাল্লু রিহালাহুম, তাদের সাওয়ারিগুলো যখন তারা বাঁধলো, তখন তারা চেয়ে দেখলো ওই রাহেব পাদ্রীটা ইয়াখরুজু ইলাইহিম, তাদের দিকে বের হয়ে আসতেছে। বর্ণনাকারী আবু মুসা আশআরী বলে, ওয়াকানু ক্বাবলা যালিকা ইয়ামুরুনা কাসীরা। ইতিপূর্বে তারা বহুবার এই পথ দিয়ে গিয়েছে, কিন্তু কোনোদিন ওই রাহেব পাদ্রী লা ইয়াখরুজু ইলাইহিম, তাদের উদ্দেশ্যে বের হয়ে আসে নাই, ওয়ালা ইয়ালতাফিতু, তাদের দিকে ভ্রূক্ষেপ করে নাই। কিন্তু এখন ঘটনা ভিন্ন। যখন তারা আসতেছে তখন সে তার স্থান ছেড়ে দিয়ে সে যা আসলো, এসে ফাআখাযা বিয়াদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে তার স্থান ছেড়ে এসে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত ধরে ফেলে, ধরে তাদেরকে লক্ষ্য করে বলে, হাল তারিফুনাহু, তোমরা ওই রাসূলকে চিনো? তোমরা কি ওই বালকটাকে চিনো? সে কে? তখন সে বলে, হাদা সাইয়্যিদুল আলামিন, হাদা রাসূল রাব্বিল আলামিন, ইয়াবআতুহুল্লাহু রাহমাতাল লিল আলামিন। তোমরা ওই বালককে চিনছো? সে কে? সে হলো সাইয়্যিদুল আলামিন, রসুল রব্বিল আলামিন, যাকে আল্লাহ রব্বুল আলামিন জগৎবাসীর জন্য রহমত স্বরূপ, রহমত করে পাঠাবেন। এই কথা বলার পরে কুরাইশ নেতারা বলে, ও রাহেব পাদ্রী, মা ইলমুকা, তুমি কেমনে জানলা? তখন রাহেব পাদ্রী বলে, ও কুরাইশ নেতারা, ইন্নাকুম হিনা আশরাফতুম মিনাল আকাবা, যখন তোমরা উপত্যকায় দিয়ে যখন তোমরা আসতেছিলে, তখন লাম ইয়াবকা হাজারুন ওয়ালা শাজারুন ইল্লা খাররা সাজিদা। তখন বলে, এমন কোন পাহাড়, এমন কোন গাছ, এমন কোন পাহাড় বাকি ছিল না, এমন কোন পাথর বাকি ছিল না, সেই পাথরটা ঝুঁকে রসুলকে সেজদা করে নাই। ওয়ালা ইয়াসজুদান ইল্লা লিনাবিয়্যিন, ওই পাহাড়গুলো, পাথরগুলো কাউকে সেজদা করে না, একমাত্র নবীদেরকে সেজদা করে।